এটা হলো এসএসসি জিডির কথা বলছি, ঠিক আছে? S S C G D form fill up চলবে তোমাদের পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। এসএসসি জিডির লাস্ট ডেট তাহলে পড়লো কবে? চোদ্দো দশ, অর্থাৎ অক্টোবরের চোদ্দো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। আর অনলাইন পেমেন্টের ক্ষেত্রে পনেরো তারিখ পর্যন্ত তোমরা একদিন এক্সট্রা ডেট পাবে। তো এটা তোমরা অতি দ্রুত ফর্ম ফিল আপটা করে নিবে এসএসসি জিডির, কারণ শেষের দিকে তোমরা প্রত্যেকে জানো যে সার্ভার ডাউন থাকে, প্রবলেম থাকে, ক্র্যাশ হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব তোমরা এর ফর্ম ফিল আপটা করে নেবে এসএসসি জিডির। এসএসসি জিডির পরীক্ষা স্টার্ট হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে পরীক্ষা চলবে। জানুয়ারিতে পরীক্ষা শুরু হবে আর পরীক্ষা চলবে মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফর্মটাকে কারেকশন করার ডেট আবার প্রোভাইড করবে নভেম্বর মাসের দিকে। নভেম্বর মাসের ফার্স্ট উইকে তোমরা কারেকশন করতে পারবে, পাঁচ আর সাত তারিখে, পাঁচ থেকে সাত তারিখের মধ্যে তোমরা কারেকশন করতে পারবে ফর্মটা। তাহলে পুরো বিষয়টা এখানে।